শ্রীমদ্ ভাগবতমে অজামিল উপাখ্যানে যমরাজ তার দূতদের বললেন, চারজন ব্যক্তিকে আমার কাছে আনবে না। কোন চারজন ব্যক্তি? দূতরা জিজ্ঞেস করছেন যে হে যমরাজ, তুমি বলেছ আমাদের যে পাঠিয়েছো অজামিলকে আনার জন্য, অজামিল পাপী, কিন্তু অজামিলকে আমরা আনতে পারবো না, বিষ্ণুদূত স্বয়ং দাঁড়িয়ে আছে, তোমার কি শাসন ব্যবস্থা অকেজো হয়ে গেল? তখন বললেন, শোনো আমার উপদেশ শোনো, ভাগবতমের ষষ্ঠ স্কন্ধে বর্ণিত আছে, জিহ্বান ভক্তি ভগবদ গুণ নামধেয়ম চেতনা স্মরতি তচ্চরণার বৃন্দম কৃষ্ণায় নমতি যৎশির একদায়পি তানানয় ধমকৃত বিষ্ণু কৃত্যম। এই চারজন ব্যক্তিকে ধরে নিয়ে আসবে। শোনো, জিহ্বান ভক্তি ভগবত গুণ নামধেয়ম, যার জিহ্বায় হরিনাম জপ হয় না, কীর্তন হয় না, তিনি আমার যমলোকের প্রধান আসামি। প্রথম ব্যক্তি হচ্ছে তারা যাদের জিহ্বায় হরিনাম নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কারণ এ যুগে যুগধর্মটা হচ্ছে হরিনাম সংকীর্তন। সত্যযুগে কীর্তা তধ্যায়তি বিষ্ণু, শ্রীমদ্ ভাগবতমে বলেছেন কীর্তা তধ্যায়তি বিষ্ণু, একাদশ স্কন্ধে শ্লোক, কীর্ত্যা তধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াং যজতে মখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ নাম কীর্তনিয়াত। তাহলে চার যুগে চারটা ধর্ম। কীর্তা তধ্যায়তে বিষ্ণু, সত্যযুগের ইচ্ছা মৃত্যু ছিল, লক্ষ বছর পরমায়ু ছিল, অস্থিগত প্রাণ ছিল। এখন কার লক্ষ বছর পরমায়ু? ওই যুগে সিলেবাস ছিল ধ্যান, এই যুগে সিলেবাস ধ্যান নয়। কারণ এই যুগে অন্নগত প্রাণ, একটা একাদশী 15 দিন করতে পারে, 15 দিন পর একটা একাদশী মানুষ করতে চায় না, মাধব তিথি পালন করতে চায় না, তা না খেয়ে ধ্যান করতে পারবে? হ্যাঁ, প্রাণায়াম ধ্যানের এখানে অষ্টসিদ্ধির স্তর আছে, আসন যম, আসন নিয়ম, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি। এই বসে থাকে অনেকক্ষণ পরে পারবে? এই যুগের জন্য এটা প্রশস্ত, এটা প্রশস্ত নয় এই যুগের জন্য। বলছে কীর্তা তধ্যায়তি বিষ্ণু, তারা ধ্যান করতে পারতেন লক্ষ বছর। বাল্মীকি মুনি 60,000 বছর ধ্যান করে রামের জীবন জড়িত রচনা করেছিলেন সত্যযুগ থেকে। বাল্মীকি মুনি 60,000 বছর ধ্যান করেছিলেন। আপনি পারবেন? কখনোই সেটা সম্ভব নয়। ধ্যান এই যুগের জন্য প্রশস্ত নয়। যারা করছে তারা ভুল পথে যাচ্ছেন, সঠিক পথ তারা পায়নি, ভুল পথে তারা খোঁজ পেয়েছেন। মহাপ্রভুর যে লক্ষ্য, মহাপ্রভুর পথ, সেই পথ থেকে তারা অন্য পথে যাচ্ছেন। তারা কখনোই পঞ্চপুরুষোত্তম প্রেম পাবে না, ভগবত ধামে যেতে পারবে না। আবার এই জন্ম মৃত্যুময় সংসার চক্রের বাসিন্দা হবে।
আসা যাওয়ার চক্রে বাসিন্দা হবে। পুনরূপী জননম, পুনরূপী মরণম, পুনরূপী জননী জঠরে শয়নম, এই আসা যাওয়ার চক্রে তারা থাকবে যদি ধ্যান তারা এই যুগে করে। এই যুগের জন্য ধ্যান প্রশস্ত নয়। দ্বিতীয় হচ্ছে ত্রেতা যুগ। ত্রেতা যুগে হচ্ছে ত্রেতায়াম যজতে মখই, ত্রেতাতে যে যজ্ঞ, তারা কলসিতে ভরে ভরে, কুম্ভে ভরে ভরে যজ্ঞ করতেন, অশ্বমেধ যজ্ঞ, রাজস্ব যজ্ঞ, বাজপেয় যজ্ঞ। কিন্তু এই যুগের জন্য এটা প্রশস্ত নয়, ঘির মধ্যে ভেজাল আছে, তাই না? ঘি কিনতে যান, ঘির মধ্যে ভেজাল, যজ্ঞে যে আহুতি দেবে সে ভেজাল ঘির আহুতি দেবতার গ্রহণ করবে না। এবং কলসিতে কলসিতে ঘি ঢেলে দিতে পারবে, ঘি ঢেলে দিতে হবে। এখনকার দিন মানুষের সামর্থ্য কলসিতে কলসিতে ঘি ঢেলে দাও, সে সামর্থ্য নয়। যে ত্রেতা যুগে ছিল, ত্রেতায়াম যজতে মখই, দ্বাপরে পরিচর্যায়াম, দ্বাপরে বিগ্রহ আরাধনা, মন্দিরে তারা সবসময় বিগ্রহ আরাধনায়, সবসময় পরিচর্যায় আরাধনা ছিলেন। এখনকার মানুষ অন্নগত প্রাণ স্বল্পায়ু, সময় নাই, কর্মব্যস্ততা, সবসময় দৌড়তে হয়, দৌড়ের মধ্যে আছে, কর্মব্যস্ত, তারা এত সময় বিগ্রহ সেবা দিতে পারবে না। এটাও এই যুগের জন্য প্রশস্ত নয়। কিন্তু প্রশস্ত কি? কলিযুগের যুগধর্ম হচ্ছে কলৌ হরিনাম সংকীর্তন আছে, ভগবানের নাম হরে রাম হরে রাম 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 হরে হরে, প্রধান হচ্ছে এক। এইভাবে ভগবানের নাম, হ্যাঁ, ভগবানের নাম জপ করার মাধ্যমে ভগবানের সঙ্গ লাভ করতে পারবো। দ্বিতীয় হচ্ছে ভাগবত কথা, ভগবানের বাংময় বিগ্রহ, শব্দ বিগ্রহ হচ্ছে শ্রীমদ্ ভাগবতম শাস্ত্র। নিগম কল্পতরু গলিত ফলম সুখমুখাদ্রবমৃত সংযুতম পিবত ভগবত রসমলয়ম মুহুর্মুহু রসিকা ভুবি ভাবুকা। বললেন, হে বিচক্ষণ চিন্তাশীল মানুষ, বৈদিক কল্পবৃক্ষে সুপক্ষ ফল শ্রীমদ্ ভাগবতম, যা ভগবানের বাংময় বিগ্রহ, সে ভাগবত শ্রবণ করো, ভাগবত আস্বাদন করো। সে ভাগবত শ্রবণের মাধ্যমে, ভাগবত শ্রবণের মাধ্যমে, হরিকথা শ্রবণের মাধ্যমে ভগবানের সঙ্গ লাভ করা যায়। দ্বিতীয়ভাবে ভগবানের সঙ্গ লাভ করা যায় কিভাবে? ভাগবত কথা, হরি কথা শ্রবণের মাধ্যমে। হরি কোথায়? হরি কথায়। হরিকে কোথায় খুঁজে পাবো? হরি কথায়, হরি কোথায়? হরি কথায়। যেখানে হরি কথা হচ্ছে সেখানে শ্রী হরি। নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যোগী হৃদয়ে বৈকুণ্ঠেতে নাহি থাকি আমি, সদা ভক্ত নিকটে বসিয়া মোর গুণগান শুনি। দ্বিতীয়ভাবে আমরা ভগবানের সঙ্গ পাই কি করে? ভাগবত হরিনাম করা হচ্ছে ভগবানের সঙ্গ করা। হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থ কি? এই যে হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন হচ্ছে সব জায়গায়, হরিনাম কীর্তন হচ্ছে, কীর্তনের অর্থ কি?
এই যে আপনারা সকলেই বলেন যুগ ধর্ম হরিনাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থ কি? হে ভগবানের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, হে সর্বাকর্ষক কৃষ্ণ, হে সর্বমনোরম রাম, তোমরা আমাকে তোমাদের প্রেমময়ী সেবায় যুক্ত করো। হরে কৃষ্ণ কীর্তন করা, হরিনাম কীর্তন করা, জপ করা মানে আবেদন করা, কীর্তন করা। হরিনাম করা হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রার্থনা। তা ভগবানের কাছে আবেদন করছেন মাত্র। আবেদন যদি সঠিক না হয়, অ্যাপ্লিকেশন যদি সঠিক না হয়, সেটা গ্রান্টেড হবে না। তা আবেদন যদি ভগবানের কাছে সঠিক না হয়, প্রার্থনা সুলভ না হয়, অন্তর হৃদয় স্তর থেকে যদি না হয়, ভগবান সেটা গ্রহণ করবেন না। নামের আবার স্তর আছে, হ্যাঁ, অপরাধযুক্ত নাম, নামাভাসরূপ নাম, শুদ্ধ নাম, তিনটা স্তর আছে। শুদ্ধ নামের স্তরে গেলে ভগবান তাকে তার প্রার্থনাটা গ্রান্টেড গ্রহণ করেন। অনেকদিন হরিনাম করছেন, কিন্তু নামের ঠোঁট যুদ্ধ করছে, কান শুনছে না, হৃদয় ঘুমোচ্ছে, মন ঘুরছে। কান শুনছে না, হরিনাম করছেন, কান শুনছে না আপনার, আর ঠোঁট যুদ্ধ করছে, হৃদয় ঘুমোচ্ছে, মনটা ঘুরছে। তাহলে ভগবানের নামের সাথে সম্পর্ক হলো? সম্বন্ধ হলো না। তাই এখানে লোচন দাস, আজকে লোচন দাস ঠাকুরের তিরোভাব তিথি মহোৎসব, লোচন দাস বলেছেন আমাদের জিহ্বা হচ্ছে একবারে সুন্দরভাবে হরিনাম করতে হবে। হরিনাম করা মানে ভগবানের সঙ্গ করা। প্রিয়জনের সাথে কথা বলতে যেমন কত মনোযোগী হন, আর হরিনাম করতে মনোযোগ সহকারে হরিনাম করতে হবে। টিভি দেখে হরিনাম করা যাবে না, কার সঙ্গে প্রজল্প করতে করতে কথা বলতে বলতে হরিনাম করা যাবে না। হ্যাঁ, হরিনামের জন্য নির্দিষ্ট সময় হ্যাঁ রাখতে হবে, যে এই সময় আমি হরিনাম প্রভুকে সময় দেব। নাম প্রভু একজন ব্যক্তি, যেই নাম সেই কৃষ্ণ। কৃষ্ণ নাম করা মানে কৃষ্ণকে আপনি ডেকে আনলেন, আপনি তাকে ডেকে এনে যদি তার সঙ্গে সময় না দেন তাহলে হবে? অনেক সময় কীর্তনিয়ারা বড় বড় শব্দ করছে, ঢাক ঢোল বাজাচ্ছে, এত শব্দ করছে, নাম শোনা যাচ্ছে না। হ্যাঁ, সেটা তারা কি করছেন? মহড়া করছেন, বাদ্যযন্ত্রের মহড়া করছেন। জিজ্ঞেস করে আপনারা এত জোরে জোরে বাজাচ্ছেন কেন, নাম তো শোনা যাচ্ছে না? বলছে হরিনামকে আমরা আকর্ষণ বাড়াচ্ছি। কীর্তনিয়ারা বলেন হরিনামের আকর্ষণ বাড়াচ্ছি। ভগবান নিজেই সর্বাকর্ষক, তাকে আকর্ষণ করা তোমার কি যোগ্যতা আছে? তোমার করতাল দিয়ে তোমার জোরে জোরে শব্দ করলে ভগবান আকর্ষণ হয়ে যাবে? ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণ নামের অর্থ হচ্ছে তিনি সর্বাকর্ষক, সকলকে তিনি আকর্ষণ করেন।
তাকে আকর্ষণ করানোর তোমার যোগ্যতা কি আছে? তাই নাম এমন ভাবে করতে হবে, খোল করতাল এরা সহায়ক, নামকে সেবা করছে, সেবার মনোভাব দিয়ে বাজাতে হবে, যাতে হরিনাম স্পষ্ট সবাই শুনতে পারে। নামের মহিমা যেন অটুট থাকে, নামের মহিমা যেন সকলেই শুনতে পারে। পশু পাখি কীট পতঙ্গ বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারাই সব তরে। কারণ পশু পাখি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ এদের যোগ্যতা নেই নাম করার বা বলার। যখন কোনো মানুষ উচ্চস্বরে বাচনিকভাবে হরিনাম জপ এবং কীর্তন করেন, মহাপ্রভুর শিক্ষা গ্রহণ করে তারা প্রচার করছেন, হরিনাম করছেন, তখনই তারা পশু পাখি কীট পতঙ্গ তারা মুক্ত হয়ে যায়, তারা নতুন দিব্য দেহ পান, যাতে তারা মুক্ত হয়ে ভগবত ধামে যাওয়ার সৌভাগ্য অর্জন করেন। তা আমরা যারা মানুষ, মহাপ্রভু আমাদের শিক্ষা দিয়েছেন, নিত্যানন্দ প্রভুকে শিক্ষা দিয়েছেন, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো প্রকাশ, প্রতি দ্বারে দ্বারে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। বলো কৃষ্ণ মানে সকলের কাছে মিনতি করো যে হরিনাম করার জন্য। নিত্যানন্দ প্রভু কত দয়াল, সমস্ত জীবের প্রতি তিনি চরণে গিয়ে পরে তিনি মিনতি করছেন। ভগবান ভগবত্তাকে আড়াল করে ভক্তভাব অঙ্গীকার করে তিনি জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম করতে বলেছে। বলো কৃষ্ণ, বলো কৃষ্ণ মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, ভজ কৃষ্ণ মানে কৃষ্ণের অর্চন করো, কৃষ্ণের পূজা করো। ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণের শিক্ষাটা কোথায় আছে? কৃষ্ণ শিক্ষা গীতাতে আছে, কৃষ্ণের শিক্ষা ভাগবতমে আছে। তো গীতা ভাগবতমে যে আছে সেই শিক্ষা প্রচার করো, অন্য কোনো শিক্ষা প্রচার করো না, অন্য কোনো মত জাহির করো না। কারণ কলিযুগে যা যা ধর্ম নামে চলে, ভাগবত কয় তাহা পরিপূর্ণ ছলে। ধর্মের দোহাই দিয়ে অনেক কপট ধর্ম প্রচার হচ্ছে কলিযুগে, ছল ধর্ম। ভাগবতের প্রথম শ্লোকে সেই ছল ধর্মের কথা বলেছেন, সেই ছল ধর্মের কথা বলছে ভাগবতের প্রথম। ভগবন্তে তৃণ ধরি আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি, এত বলি নিত্যানন্দ ভূমি গড়ি যায়, সুমেরু পর্বত যেন ধুলাতে লোটায়, সুমেরু পর্বত যেন ধুলাতে লোটায়। নিত্যানন্দ প্রভু সেই সুমেরু পর্বতের মতো নিজে ধুলায় গড়িয়ে যাচ্ছেন। নিতাই ধুলায় গড়া গড়ি যায় রে, জীবের দশা মলিন হেরি, নিতাই ধুলায় গড়া গড়ি যায় রে, করি জীবের দশা মলিন হেরি, মুখে বল হরি বল হরি বলি, ধুলায় গড়া গড়ি যায় রে। সোনা সুমেরু পর্বত যেন ধুলাতে লোটায়। লোচন দাস বৈষ্ণব আচার্য তিনি বললেন, হেন অবতারে যার রুচি নজর মিল, হেন অবতারে যার রতি নজর মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। লোচন দাস বললেন, হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। জগতে তার আসলো এবং চলে গেল, আবার পুনরায় আসতে হবে, আবার যেতে হবে। এই চক্র থেকে মুক্ত হওয়ার তার আর সম্ভব হবে না যদি আমরা নিতাই গৌরের প্রদর্শিত পথ গ্রহণ না করি, মহাপ্রভুর শিক্ষা যদি না গ্রহণ করি, মহাপ্রভুর আচরণ যদি আমরা না শিখি, তাহলে আসা যাওয়া সংসার চক্রে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। তাই যমরাজ বললেন যমদূতদের, অজামিল উপাখ্যানে জিহ্বান ভক্তি ভগবত গুণ নামধেয়ম, যার জিহ্বায় হরিনাম হয় না তিনি যমলোকের প্রধান আসামি। চেতনা স্মরতি তৎচরণারবিন্দম, যিনি ভগবানের শ্রীপাদ পদ্ম চিন্তা করে না, গোবিন্দের শ্রীচরণ পদপদ্ম চিন্তা করে না, তিনি যমলোকের দ্বিতীয় আসামি। আর দ্বিতীয় আসামি কি? কৃষ্ণায়ন নমতি যৎশির একদাপি, যারা গোবিন্দের কাছে মাথা নিচু করে প্রণাম করে না, শির নামায় না। অনেকে বলে গোবিন্দকে প্রণাম করতে আমার লজ্জা করে, এক হাতে এরকম প্রণাম করে দেয়, ভগবানকে আদাব দিচ্ছে। ভগবানকে দুই হাতে প্রণাম করতে হবে, হয়তো মাথা নিচু করে প্রণাম করতে হবে, দণ্ডবত করতে হবে, ভগবানের বিগ্রহকে বামে রেখে প্রণাম করতে হবে, হাতের বামে রেখে। অনেকে প্রণাম করা জানে না, মন্দির গিয়ে এক হাত দিয়ে এরকম করে প্রণাম করছে, আদাব দিচ্ছে ভগবানকে। তো ভগবানকে আদব দিলে হবে না, সে সেবা অপরাধ হবে। ভগবানকে অন্তত দুই হাত দিয়ে প্রণাম করতে হবে, হয়তো মাথা নিচু করে প্রণাম। যমরাজ বললেন, কৃষ্ণায়ন নমতি যৎশিরৈ কদাপি, যে ভগবানকে মাথা নিচু করে প্রণাম করে না তিনি যমলোকে তৃতীয় আসামি। আর ভগবানকে প্রণাম করতে গিয়ে ভগবানের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে, শুধু প্রণাম করলে হবে না। প্রণাম করতে গিয়ে হে কৃষ্ণ, কৃষ্ণের প্রণাম, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। মুখস্থ আছে কিন্তু প্রণামের সময় বলেন না, বলতে হবে। প্রণাম গুরুদেবের মাধ্যম দিয়ে প্রণাম পৌঁছতে হবে। আগে অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুন্মিলিতাম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেবের প্রণাম, তারপর মহাপ্রভুর প্রণামের মাধ্যম দিয়ে পরম্পরা ধারায় প্রণাম পৌঁছে দিতে।